আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আরামকো কোম্পানিতে কর্মী নেবে অফিস ক্লিনারে, ক্লিনার পদে নেবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। অগ্রিম এক টাকা দিতে হবে না আপনাকে। চোদ্দোশো রিয়াল বেতন হবে, ডিউটি হবে দশ ঘন্টা, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতর হতে হবে, থাকা কোম্পানি, খাওয়া নিচ। যোগাযোগ নাম্বার একটি। আর আমাদের টোটাল খরচ হবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার বাইরে যাত্রী নিজ খরচ, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, তাকামুল সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, এগুলো হলো যাত্রীর নিজ খরচ। এছাড়া যত খরচ আছে, টিকিট, ভিসা, ম্যান পাওয়ার সব কিছু চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতর। যারা যেতে চান চোদ্দোশো রিয়ালের বেতনে আরামকো কোম্পানি অফিস ক্লিনারে, তারা দ্রুত যোগাযোগ করেন। এটা হলো আপনাদের জন্য একটি গুড নিউজ। আরেকটি নিউজ হলো, আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান দ্রুত যোগাযোগ করবেন, আপনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। যারা একসাথে পাঁচটা ফাইল দিবে, দশটা ফাইল দিবে বা পুরো কোম্পানির স্লট নিয়ে নেবে যারা, তাদের জন্য রয়েছে অনেক বিশেষ ছাড়। আরামকো কোম্পানিতে যারা কাজ করতে চান বা এছাড়াও মক্কা আর হারাম শরীফের কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই। মেডিকেল ফিট হওয়ার পরে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স করে যাত্রী আমাদেরকে দিবে, দেন আমরা অনলাইন মোফা করবো। অনলাইন করার পরে প্রথম পেমেন্ট দিতে হবে। প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবে এম্বাসি ফিঙ্গারিং করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটের দিন দিলে হবে। তিন ধাপে পেমেন্ট, কাজ বুঝে পাওয়ার পরে ধাপে ধাপে পেমেন্ট দেবে। যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন।